কাকি, কাকিরা টাকাও কাকি।
একটা লঞ্চ আসতেছে।
সামনে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়, ওই পাশে আরেকটু সামনে, আরো সামনে ব্রিজের কাছে।
কি করে ভাইয়া পোলারা?
কুতু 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 কুতু।
পার্টি সোহাগ নাই।
একবার রুবার বাচ্চা রাফিন রে নিয়ে আমরা এরম চড়ছি, আরে এমন ঝড় ছাড়ছে, কি করব, তাড়াতাড়ি ওই পারে লঞ্চ ভিড়াইয়া ওরে শ্বাস নিঃশ্বাস ইয়া করাইছি। হায় রে রুবার চিল্লানি। আর
কি আসছো?
কীর্তন, এই এই একটা গান আছে না এই নদীর, এই নদীতে সাঁতার কাইটা বড় হইছি আমি, এই নদীতে আমার মায়নি, আমার দিদি মায়া এসে প্রতিদিন ভোরে থাল বাটি ধুইয়া গেছে এই নদীর কিনারে।